অপারেশন আশায় গিয়া আনছে অপারেশন করার লাগে। অপারেশনে ঢুকাইছে, ঢুকাইয়া তো একটু পরে তারা কয় অবস্থা ভালো নাই কইয়া তারা দরজা মারিয়া তারা গেছে গিয়া। তারা তো কইতো আছিল বলে রেফার দেও, silchar রেফার করার কিছু না লেখিয়া গেছে গিয়া। একে বিশ্বাস স্যার।
এক মহিলার মৃত্যুকে ঘিরে করিমগঞ্জ সিভিল হাসপাতালে চরম উত্তেজনার সৃষ্টি হয়েছে। জানা গেছে, শুক্রবার বিকেলে করিমগঞ্জ শহর সংলগ্ন সরিষা এলাকার দুই সন্তানের মাতৃ উষা বর্মন করিমগঞ্জ সিভিল হাসপাতালে জন্ম নিয়ন্ত্রণ করতে এসেছিলেন। ডক্টর এ কে বিশ্বাসের ভুল চিকিৎসার জন্য নাকি ওই মহিলার মৃত্যু ঘটেছে বলে অভিযোগ মৃত মহিলার পরিবারের। ওই মহিলাকে অপারেশন করতে গিয়ে নাকি মৃত্যু ঘটেছে।
সকালে 11টা সাড়ে 11টায় আইছি আমরা। আমার ঘর থেকে আনছে তাই বলছে মিষ্টি দিয়ে তুমি বলে যাইবা না, মুছে যাই, আশাও লগে আছিল। আওয়ার পরে তো ব্লাড টেস্ট করছে, আরো কিতা কিতি টেস্ট করতে লাগে করছে। করার পরে ওনা আমরা লাইনে বয়াত আসলাম, সিরিয়াল বাই সিরিয়াল হইয়া যায় আর কি। লাস্টে তাই তারা মাঝখানে তারা আবার মিটিংও গেছে, মিটিং থেকে আইয়া তাই টেবিল উঠাইছে। এরপরে তো দরজা লাগাই দিছে, আমি বাইরে বোয়াত। এরপরে তো আমি কিচ্ছু কইতে পারি না। হঠাৎ তারা দৌড়াদৌড়ি লাগাইছে নার্স সব। আমি বলছি কিতা হয়েছে? না কিচ্ছু হয়েছে না। আমি গিয়ে ভিতরে বলছি কি অবস্থা, কিতা হয়েছে? না কিচ্ছু হয়েছে না। তারা চিৎকার দিছে, আমরা তো ধরতেও পারছি না। আমি বলছি ধরতে পারছি না, তাই চিৎকার কেন দিল? না কিচ্ছু হয়েছে না। তারপরে আমি গেলাম স্যাররা কইলাম, স্যার ইয়ো কিরকম অবস্থা? কইছে বেশি বালা না।
ডাক্তারকে
একে বিশ্বাস কইছে বেশি বালা না কইও তারা দরজা লাগাই দিছে, আর তো ঢুকার সুযোগও নাই। আর আমি এখানে বইয়ে কান্দাম, সবরে আনাই, আমার মা বৌদির শরীর ভালো না, তাড়াতাড়ি তোমরা সবে আও। আর ও ফাঁকের দিকে তারা তালা মারি গেছে গিয়া।
কে তালা মারছে?
কে তালা মারছে আমি কি তা কইতাম, আমি তো দেখছি না তো।
পেশেন্টের নাম কি?
উষা বর্মন, সরিষা।
বাড়ি কই?
উনি কি রোগ নিয়ে?
অবশ্যই একটা কিতা নাম, ও বেবি নেওয়া লাগে।
মানে আজকে কটার সময় হসপিটালে এসেছিলেন?
11টা সাড়ে 11টা।
আর যখন খবর দিয়েছেন যে মারা গেছেন কটার সময়?
মারা তো কইছে না তো, তারা তো কি না না কইছে না,
হয়েছে না?
স্যালাইন লাগাই নিছে কোনো কোনো মানুষ স্যালাইন লাগাই থাকলে মরা মরলো কিলা।
স্যালাইন তারা কইছে না তো, তারা আমারে কইছে না কি আশারও কইছে না। আশা তো পরে দিকে আমারে কইছে, মানে আধা ঘন্টা পরে কইছে আশা যে মারা গেছে, মারা গেছে বলি। এখন আশাও নাই, এখন আশাও নাই।
তা আপনারা কিভাবে বুঝতে পেরেছেন উনি মারা গেছেন?
আশাই কইছে
কে আশা?
রুমাদে।
শুধু আশা বলেছে? আশা কি এই হসপিটাল চালাচ্ছে না ডক্টরের হসপিটাল চালাচ্ছে?
এটা তো আমি জানি না, কইতে পারতাম না।
এখানে তো সুপারিনটেন্ডেন্ট রয়েছে।
সবের লগে কন্ট্যাক্ট করা হয়েছে, কেউ কোনো আন না।
কেউ কোনো আইছে না, সবের লোক তো সবের লোক কন্ট্যাক্ট তো তারা করে।
ডাক্তারও কিচ্ছু কইছে না, নার্সও কিচ্ছু কইছে না, আর আশা কিতা ব্যাংক কইতো আশা করতে অপারেশন করছে।
আমি
এরপরে কি কোনো ডাক্তার আইছিল নি আর?
না, এরপরে তো সবে দৌড়াদৌড়ি চলে, কেউ না, আমরা সব নিজের মানুষ হয়ে গেছে, তারা কেউ আইছে না, একটা নার্সও আইছে না এখন পর্যন্ত।
5:30 বাজি গেছে, 2.5 ঘন্টা হয়ে গেছে, কোনো ডাক্তার আইছে না। এখন 2.5 ঘন্টা বাজি আছে, ডাক্তারও কোনো আইছে না। 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা।
তারা আর আমার বৌদির পরে আর একটা পেশেন্ট রইছে করার বাকি, এটা না করে তারা বাকছে সব।